দেখেন, আপনাদের দেখেন, প্রচার করেন আর না করেন, ওনার বিসি নাই।
কি বলছিস তুই?
একটা বিসি বিক্রি করা যায়, মানে জনসমুখে গল্প আছে যে একটা বিসির দাম পঞ্চাশ লাখ টাকা। এই বিসি কি খুলে আমি বেচে এলেছি?
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চাই।
কি মোহব্বত, আহারে।
চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু মামাতো ভাইরাই দেখতে চায়।
নিয়ে কি আর বলবো, কখনো খালাতো ভাই কখনো মামাতো ভাই, এদেরকেই বলে মনে হয় বারো ভাতারে। কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের পর্বটু আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
কি আরেকবার?
সত্য প্রবাহ।
সো
সত্য প্রবাহ।
চো
শোনো, তুমি শোনো, এখানে তাকাও তাকাও আবার। হ্যাঁ, সত্য সত্য প্রবাহ, সত্য প্রবাহ, দুরু সত্য প্রবাহ।
চো
না না না।
আমার দুষ্ট বন্ধুকে যখন কেউ সুন্দরী মেয়ের ফটো দেখায়, বাকিটা ইতিহাস।
মেয়েটা দেখতে কেমন? ভালোই, খারাপ না। কত দিবেন? আড়াইশো টাকা। পয়েন্টের কথা কইছি।
Igaz testvér, arany a tér, mindig veled van a bajban.
পরিস্থিতি যেমন হোক না কেন বিড়িতে একটা টান দিতেই হবে।
আপু নামটা একটু বলবেন?
হায় হায়।
এই যে হ্যালো আপু, নামটা একটু বলবেন?
হায় হায়।
না, নামটা বলেন। এই যে আপু বলেন না।
আপনাকে দেখে সে তো বা সরি মানে ক্রাশ খাইছে, তাই তো আপনার নাম জিজ্ঞেস করছে। বলে দেন না আপনার নামটা। আর হে, তার হাসিটা কিন্তু চরম ছিল। কি বলেন আপনারা?
ভাই চিনছেন আমারে?
না।
আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে, আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি।
কবে?
ভাই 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 চলেই তো যাবেন, আসেন একটা সেলফি তুলি। ভাই ভাই গোল্ডের ফোন দেখেন, ধরেন ভাই একটু পোজ দিবেন, পোজ। হ্যাঁ ভাই, এই এই।
ওরে আমার সোনার ফোন।
জায়েদ খানের এত দামি মোবাইল না ফেলে তুলে জায়েদ খানকে ফেলে দিলেই ভালো হতো, একসাথে সব ঝামেলা মিটে যেত। কি বলেন আপনারা?
আহারে কি কন,
খাবার যদি আপনি খুলে রাখেন তাহলে মাছি তো এমনিতে একটু বেশি পড়ে।
যে টিকটকার আপুদেরকে নিয়ে কিছু কথা বলবো। ওনারা অধিক লাইক এবং কি অধিক ফলোয়ারের আশায় তারা বেপরদা হয়ে tiktok করতেছে। শুনেন, আমি তাদেরকে বলতেছি যে খাবার যদি ডেকে না রাখেন ওই খাবার মাছি একটু বেশি পড়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, তাই এটা ভাববেন না যে বেপরদা হয়ে আপনি tiktok করতেছেন ওদিকে লাইক আসতেছে ওদিক ফলোয়ার আসতেছে, লাভ নাই তো, এগুলো ময়লা আবর্জনা আসতেছে। ভালো মানুষ কোনো বেপরদা নারীর tiktok এ tiktok ফলো করবে না এবং কি লাইকও করবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? এখন যদি দুদক শুনে আমার আইব ধরতো, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে শরীরে যে পার্স আছে, চোখ আছে, মগজ আছে।
তাহেরি হুজুরের কথা শুই না শরীরে একটা কোটিপতি ভাব চলে আসছে, আপনাদের অবস্থা কি?
ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চল জিরো পার্সেন্ট বেকার জীবনটায়।
মানে কি বলবো।
রেডি থেকো প্রিয়, একদিন তুমি আর আমি এইভাবে tiktok video বানাবো।
ময়ূর কত সুন্দর দেখতে, বাট ময়ূর নেই একদমই চলে না ধরতে গেলে। এটা হওয়ার কারণ কি? জঙ্গলে থাকা পুরুষ পশুগুলো দেখতে সুন্দর হলেও মেয়ে পশুগুলো কেন দেখতে সুন্দর না? তার কারণ হলো একটাই, জঙ্গলে কিন্তু বিউটি পার্লার নাই।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
হাই চুমকি রেখে খাওয়ালি, ধমকিতে আজ বাবালি, চুমকি রেখে খাওয়ালি, ধমকিতে আজ বাবালি, এখন নেশা ধরালি, গাইছে এ দিল কাওয়ালি, প্রেমের আছে বুকের মাঝে লাগলো যে।